নমস্কার, অগাস্ট 2025 কন্যা রাশি কন্যা লগ্ন। 2025-এর অগাস্ট মাস কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তাই নিয়ে আজকে আমার আলোচ্য বিষয়। অগাস্ট 2025 আপনাদের যারা কন্যা রাশি এবং কন্যা লগ্ন, জুডিয়াক সাইন ভার্গো, তাদের কোয়ালিটি অফ টাইম পুরো মাসটা তাদের ভাগ্য কতটা অনুকূলে কতটা বিরুদ্ধে তা নিয়ে আমরা আজকের অগাস্ট মাস ভিত্তিক রাশিফল আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, অগাস্ট মাসের রাশিফল বলতে গেলে প্রথমেই যেটা বলতে হবে, অগাস্ট 2025-এ আপনাদের বার্থ চার্টে বা সোলার সিস্টেমে সৌরমণ্ডলে যেখানে আমরা বসবাস করছি, আপনার লগ্ন এবং রাশি সাপেক্ষে কোন গ্রহ কোথায় আছে, কোথায় অবস্থান করছে, তাদের অবস্থানগত যে তারতম্য পার্থক্য আপনার জীবনে প্রভাব ফেলবে সেটি হলো রাশিফল। তাহলে বন্ধুরা, যারা ভার্গো অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্ন, তাদের পুরো মাসটাই কিন্তু রাশি লগ্নে থাকছে মঙ্গল। অর্থাৎ রাশি লগ্নে যদি মঙ্গল থাকে, নিঃসন্দেহে মঙ্গল একটা নৈসর্গিক পাপ গ্রহ, ক্রূর গ্রহ। রাশি এবং লগ্ন হলো শরীর এবং মন। তাহলে শরীর এবং মন যে স্থান, সেই স্থানে মঙ্গল অবস্থান করলে, একটা পাপ গ্রহ অবস্থান করলে তার যে ফলাফল পাওয়া যায় সেটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্ন জাতক জাতিকাদের অগাস্ট 2025 ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সংঘাতপূর্ণ, সংঘর্ষপূর্ণ এবং ভেবে চিনতে চলার মাস এই মাসটি। ঠিক এই মঙ্গলের সমসপ্তমে 180 ডিগ্রি বক্রী শনি অবস্থান করছে, যেটা সপ্তমে আপনার সংসারের ঘর, দাম্পত্য জীবনের ঘর। আপনি যদি স্ত্রী হন আপনার স্বামীর ঘর, আপনি যদি স্বামী হন তাহলে স্ত্রীর ঘর, প্রেমের ঘর, দাম্পত্য জীবনের ঘর। এবং ষষ্ঠে অবস্থান করছে। এই ষষ্ঠ স্থান কি? রোগ ঋণ রিপু। রোগ ঋণ রিপুর ঘর হচ্ছে এই ষষ্ঠ স্থান, সেখানে অবস্থান করছে রাহু। তাহলে দেখুন কতটাই গুরুত্বপূর্ণ অগাস্ট 2025 আপনার জীবনে। এবারে দশম স্থানে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র। দশম স্থান হচ্ছে আপনার কর্মস্থান, আপনার ব্যবসা বাণিজ্যের জায়গা, সেখানে বৃহস্পতি এবং শুক্র একসঙ্গে অবস্থান করছে। বৃহস্পতি শুক্র অবস্থান করলেও শুক্র কিন্তু ট্রানজিট করছে 28শে অগস্ট। এবারে বুধ হচ্ছে আপনার দ্বাদশ স্থানে, মার্গী অবস্থায় অবস্থান করছে, মার্গী অবস্থায় অবস্থান করবে শেষের 10টা দিন। 30 অগস্ট অবধি বুধ কিন্তু আপনার দ্বাদশে অবস্থান করবে এবং সেখানে কেতু অবস্থান করে আছে, রবি অবস্থান করছে। এই হলো গ্রহদের অবস্থান। তাহলে এহেন অবস্থানের ফলে আপনার জীবনে এই 30টা দিন 2025-এর কোয়ালিটি অফ টাইমটা কী, সময়ের কি গুরুত্ব আপনি পেতে চলেছেন বা সময়ের থেকে আপনি কি উপকার পেতে চলেছেন, সময় আপনার কতটা অনুকূল আর কতটা প্রতিকূল। প্রথমেই বললি স্বাস্থ্য নিয়ে। এই মাসে আপনার হেলথ নিয়ে হেলথ হ্যাজার্ডে ভুগতে হবে, অর্থাৎ যেহেতু রাশি লগ্নে মঙ্গল পাপ গ্রহ আছে এবং রক্তক্ষয়ী গ্রহ বলা হয় মঙ্গলকে, অর্থাৎ ব্লাড রিলেটেড, ব্লাড ওরিয়েন্টেড সমস্যা, ইনজুরি, হাড়ের ক্ষয়, অর্থোপেডিক সমস্যা, নিউরোপেন, উচ্চ রক্তচাপ, চক্ষু রোগ, অনিদ্রা জনিত রোগ এবং স্বাস্থ্যহানির সম্ভাবনা এ মাসে প্রবল। আর্থিক দিক থেকে আপনার আয় প্রচণ্ড ভালো হলেও ব্যয়বহুল এবং ব্যয়ের প্রভাব অত্যন্ত বেশি এই মাসে, কারণ প্লেজার ট্রিপ, ধর্মীয় স্থানে ভ্রমণ, ডোনেশন এবং নানা রকম চিকিৎসাজনিত কারণে আপনার ব্যয়বহুল হবে। যারা এই মাসে কনসেপ্ট করতে চাইছেন তাদের এই মাসের শেষের 10টা দিন, 11th August থেকে যখন বুধ আপনার রাশি লগ্নে প্রবেশ করবে তখন থেকে ভালো। যারা অলরেডি সন্তানের পিতা মাতা, তাদের ক্ষেত্রে সন্তানকে নিয়ে একটু বিব্রত বিড়ম্বনায় পড়তে হতে পারে। যারা স্টুডেন্ট, তাদের পড়াশোনা বা উচ্চশিক্ষা নিয়ে খুব সংঘাতপূর্ণ এই মাস, তাই আপনাদের সংযম, কনসেন্ট্রেশন এবং টেম্পারামেন্টকে যদি ব্যালেন্স রাখতে পারেন তাহলে পড়াশোনার দিকটা শুভ হতে পারে। যারা প্লেজার ট্রিপ করবেন, ভ্রমণ, এই মাসে কিন্তু আপনাদের ভ্রমণ যোগ প্রচণ্ড। পাহাড়, সমুদ্র, নদী ছাড়া ধর্মীয় স্থানে ভ্রমণ অত্যন্তভাবে প্রবল দেখা যাচ্ছে। যারা সরকারি চাকুরিজীবী বা গভর্নমেন্ট রিলেটেড জব যারা করেন তাদের শেষের 10টা দিন সাবধানতা অবলম্বন করতে হবে। যারা প্রাইভেট সেক্টরে বা বেসরকারি চাকরি করছেন, IT সেক্টরে আছেন, তাদের শেষের 10টা দিন অত্যন্তভাবে সজাগ সতর্ক হয়ে কলিগের সঙ্গে মেলামেশা করে আপনাদের চাকরি বজায় রাখতে হবে। মিসকমিউনিকেশনের কোনো জায়গা যাতে আপনাদের কর্মস্থানে না তৈরি হয় সেদিকে নজর রাখতে হবে। যারা প্রেম প্রীতি ভালোবাসায় বা লাভ রিলেশনশিপে আছেন তাদের প্রথমের 20টা দিন ভালো হলেও শেষের 10টা দিন কিন্তু অত্যন্ত উত্তেজনাময়, তাই সেদিকে খেয়াল রাখুন। যারা প্রেম করছেন তাদের এ মাসে কিন্তু বিবাহের যোগ অত্যন্ত শুভ, বিশেষ করে শেষের 10টা দিন। নতুন প্রেমের সংযোগ থাকলেও সেটা খুব একটা শুভ নয়। যারা অলরেডি বিবাহিত দাম্পত্য জীবনে আছেন তাদের যথেষ্ট সতর্ক করছি, সতর্ক বাণী করছি। তারা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক একটা ব্যালেন্স, একটা বিশ্বাসযোগ্যতা, একটা উত্তেজনাহীনভাবে কাটান। কারণ কি, স্বামী স্ত্রীর স্বাস্থ্যহানি, দূরযাত্রা, মামলা মোকদ্দমা, তর্ক বিতর্ক, কলহ, অশান্তি কিন্তু দেখতে পাওয়া যায়। পাড়া প্রতিবেশীর সঙ্গে অযথা অকস্মাৎভাবে সম্পর্কের নষ্ট, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে এই মাসে কিন্তু আপনাদের গোলযোগ বা বাধা, অশান্তি, কথা বন্ধ হয়ে যাওয়া, একটা সম্পর্কের ছিন্নতা বা সম্পর্কহানি দেখা যাচ্ছে। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল পার্সন, তাদের শেষের 10টা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের মুখনিসৃত বাক্য ব্যয় করবেন সাবধানতার সঙ্গে এবং পাবলিক রিলেশনশিপ বা পাবলিকদের সঙ্গে যোগাযোগ স্থাপন এবং তাদের সঙ্গে মাধুর্যপূর্ণ ব্যবহার আপনার রাজনৈতিক জীবনকে অন্য মাত্রা এনে দেবে এই মাসটি। যারা মেডিকেল ফিল্ডে আছেন, ডক্টর, তাদের ক্ষেত্রে এই মাসটা শুভ, বিশেষ করে শেষের 10টা দিন শুভ। যারা মামলা মোকদ্দমা বা আইনি পেশায় আছেন, মক্কেলদের সঙ্গে প্রথম 20টা দিন ভালো ব্যবহার করবেন, শেষের 10টা দিন খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের পেশাগত দিক থেকে এই মাস অত্যন্ত অর্থ এনে দেবে, কিন্তু শেষের 10টা দিন মক্কেলদের সঙ্গে সুন্দর যোগাযোগ স্থাপন, কথাবার্তা, মলিন সম্পর্ক রাখবেন, তাতে করে অগাস্ট 2025 আপনাদের ভীষণ ভালো কাটতে চলেছে। যারা টিচার, যারা স্কুল, কলেজ, পাঠশালা, বিভিন্ন ফ্যাকাল্টি, কোচিং সেন্টার ইত্যাদিতে পড়ান, টিচারের ভূমিকা পালন করেন বা টিচার, তাদের এই মাসটা অত্যন্ত শুভ। যারা ডক্টর, যারা হিলিং প্রফেশনে আছেন, মেডিকেল ফিল্ডে আছেন, তাদেরও এই মাস অত্যন্ত শুভ। দূরযাত্রা হতে পারে শেষের 10টা দিন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, যারা অভিনয়, সঙ্গীত, লেখালেখি, বিজ্ঞাপন, অ্যানিমেশন, হ্যাঁ, রূপলী জগতে পা রেখেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা খুবই শুভ, কিন্তু সংঘাতপূর্ণ হতে চলেছে। অত্যন্ত কঠোর পরিশ্রম এবং সমাজে আপনাদের একটা কম্পিটিটিভ ভূমিকা পালন করতে হবে। যত কঠোর পরিশ্রম করবেন, নিজের ওপর আস্থা রাখবেন এবং টেম্পারমেন্ট ব্যালেন্স করবেন, এই মাস আপনাদের অত্যন্ত অনুকূলে। যারা হসপিটালিটি, হোটেল ম্যানেজমেন্ট, বিভিন্ন রেস্তোরাঁ, হোটেল, খাবার, খাদ্যশিল্পে, রন্ধনশিল্পে রয়েছেন তাদের এ মাস অত্যন্ত শুভ। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেল ইত্যাদি পেশায় রয়েছেন তাদের এ মাস প্রচণ্ড শুভ। এবং পরিশেষে বলি, যারা money market, LIC, stock market, share market, charter accountant ইত্যাদি পেশায় রয়েছেন তাদের শেষের 10 দিন ছাড়া প্রথম 20 ডেজ খুবই শুভ। তাহলে বন্ধুরা, অগাস্ট 2025-এ পরিশেষে একটা কথা বলা যায় যে আপনাদের টেম্পারামেন্ট বা মানসিক উত্তেজনাকে যদি ভারসাম্য বজায় রেখে মুখের বাক্য সঠিকভাবে প্রয়োগ করে একটা সাইলেন্সভাবে কঠোর পরিশ্রম করেন, এ মাস আপনাদের সুন্দরভাবে অতিবাহিত হবে। বিশেষ করে আপনাদের রাশি লগ্নের গুরুত্বপূর্ণ গ্রহ বুধ মার্কারি 11th August যখন গোচর করবে, মার্গী হবে, তখন থেকে কিন্তু আপনাদের এ মাসটা ধীরে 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 শুভত্বের ফল পাবেন বা আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে একটা শান্তি পাবেন। এ মাসের শুভ কয়েকটি কালার আপনাদের বলি: হালকা হলুদ, গাঢ় বা হালকা সবুজ এবং ঝকঝকে সাদা আপনাকে অনেকটাই প্রতিকার করবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন এবং লাইক শেয়ার করে অন্যদেরকে জানতে ও বুঝতে সুবিধা করে দেবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।